আমাদের পাশের মহল্লাতেই থাকে, খুব ভালো মেয়ে।
আপনাকে আমি মাঝে মাঝে প্রায় এখানে দেখি, থাকেন কই আসলে?
যখন যেখানে প্রয়োজন।
আর কি করেন?
সরকারি চাকরি।
Noor, this is Sabbir and Sara. তোমাদের গ্রুপটা খুব সিক্রেটলি ফর্ম করা হয়েছে।
কি হইছে আফরিন, কাঁদতাছো কেন তুমি? কে ভাঙছে সব?
টাকা কই? আজকে না তোর টাকা দেওয়ার কথা ছিল তোর?
আপনি যে টাকাটা দাবি করছেন আমি ওটা ম্যানেজ করতে পারিনি। আমি পাঁচ হাজার টাকা ম্যানেজ করতে পারছি, এটা একটু রাখেন আপনি প্লিজ, আমি আর দিতে পারবো না।
বাকি পাঁচচল্লিশ হাজার টাকা কালকের ভিতরে দিবি।
কালকের ভিতরে টাকা না দিলে বাইঙ্গা দিমু।
তুমি চাইলে অন্যভাবেও পরিশোধ করতে পারো। তুই আমারে মারলি? এই সব ভাঙ।
আমি এখন কি করব বলেন তো? এই ফুড কোর্টটা দেওয়ার সময় ওরা আমার থেকে এক লাখ টাকা নিছে, এখন এসে আবার টাকা দাবি করতেছে। আমি কোত্থেকে দিব এত টাকা? এই ফুড কোর্টটা কত কষ্ট করে দিছে শুধু আমি জানি। আমার এতদিনের কষ্ট সব কিছু ভেঙে দিয়ে গেল।
ওরা তোমাকে সেকেন্ড টাইম আর কখনো ডিস্টার্ব করতে আসবে না, আমি তোমাকে কথা দিচ্ছি। এখন চোখটা মোছো প্লিজ। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
কেউ নেই, আমি একা, অনাথ আমি।
আমারও কেউ নেই।
তোমারও কেউ নাই হয়ে গেল?
হ্যাঁ সিরিয়াসলি, আমি তো আট বছর পর্যন্ত একটা অরফানেজেও ছিলাম, শান্তিকুটির অরফানেজ।
কি বললা?
কি?
অরফানেজটার নাম কি বললা?
শান্তিকুটির।
তোমার মিতালি ম্যামকে মনে আছে?
হ্যাঁ, কিন্তু তুমি তাকে কিভাবে চেনো?
তুমি কোন সাল পর্যন্ত ছিলা?
ফেব্রুয়ারি দুই হাজার চার পর্যন্ত ছিলাম।
ও, আর আমি দুই হাজার পাঁচে এসেছিলাম, একটুর জন্য দেখা হলো না।
ওয়েল, এখন দেখা হয়ে গেল।
হুম। একটা কথা বলি, তোমাকে দেখলে আমার কেন জানি ধোঁয়াশা ধোঁয়াশা মনে হয়।
কেন বলো তো?
এই যে একটা মানুষকে আমি এত ভালোবাসি, তার সাথে পুরোটা জীবন কাটিয়ে দিতে চাই, কিন্তু সেই মানুষটা সম্পর্কে আমি খুব কম জানি। তার প্রিয় খাবার কি, প্রিয় রং কি, প্রিয় ফুল, কবিতা, গান। নিজেকে এত লুকিয়ে রাখো কেন? সত্যি করে বলো তো নূর, তুমি আসলে কে?
মানুষ। চলো চলো। হ্যালো, কে আপনি?
আপনাকে একটা কথা বলি, আমার পিছু নেওয়া ছেড়ে দিন, আপনারই মঙ্গল হবে।
কে ফোন দিছিল? কি নিয়ে টেনশন করতেছো?
তোমার নাম যেন কি? তোমার কথা আমি অনেক শুনেছি। You are a good man.
Thank you sir.
আচ্ছা, একটা প্রশ্ন, এত সিকিউরিটি কেন? আমি তো বারণ করেছিলাম।
Sir, we are sorry, but right now আমরা আপনার ব্যাপারে কোনো রিস্ক নিতে পারছি না।
<laughs> আমি আমার লাইফ নিয়ে কোনো চিন্তা করি না। জীবন মৃত্যু সব সৃষ্টিকর্তার হাতে।
Correct sir.
আমি শুধু চিন্তা করি এই অ্যান্টিডোট নিয়ে। যে কোনো মূল্যেই হোক এ লঞ্চ আমাদের করতেই হবে।
হুম।
যে কারণে আমার প্রোটেকশনের চাইতে এই অ্যান্টিডোটের প্রোটেকশন অনেক বেশি প্রয়োজন।
হ্যালো আফরিন, কি হয়েছে?
কোথায় তুমি? এখানে কারা যেন আসছে, তাড়াতাড়ি আসো প্লিজ।
কি হয়েছে? কারা আসছিল?
Happy birthday Noor.
মানে বুঝলাম না, তুমি আমাকে ফোনে বললা কারা যেন আসছে, তুমি লিটারালি কান্না করতেছিলা। What's going on?
আরে তোমার এমনি করে ডাকলে তো তুমি কখনোই আসতে না, তাই আমি আর আফরিন আপু প্ল্যান করছি তোমার সাথে একটা প্র্যাঙ্ক করার।
Seriously? Are you crazy or what? তোর মাথায় কি কমন সেন্স নাই? প্র্যাঙ্ক করতে আসছে।
ও, ওর কোনো দোষ নেই, প্ল্যানটা আমার ছিল। তোমার বার্থডে, তাই ভাবলাম সারপ্রাইজ দেই। কেন তুমি খুশি হওনি?
না, খুশি হয় নাই। খুশি হওয়ার কি আছে এখানে? আর সারপ্রাইজ দিতে কে বলছিল তোমাকে? আমি বলছিলাম?
এটা তো বলতে হয় না। I thought it's your birthday, so
So what, it's my birthday, I don't care. আর আমার বার্থডে তো তোমার কি?
I am sorry, আমি আসলে বুঝতে পারিনি যে।
Then don't say sorry. যেটা বুঝতে পারো না ওটা করতে যেও না। আর তুই, তোর আমার চোখের সামনে যেন আর না দেখি।